সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো সহকারী পরিচালক পদে এখানে দুইটি পদ রয়েছে, সহকারী প্রোগ্রামার এখানে একটি পদ রয়েছে, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার এখানে একটি পদ রয়েছে, পরিবহন কর্মকর্তা এখানে একটি পদ রয়েছে, কম্পিউটার অপারেটর এখানে চারটি পদ রয়েছে, হিসাব রক্ষক এখানে নয়টি পদ রয়েছে, ক্যাশিয়ার এখানে একটি পদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে আঠারোটি পদ রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর এখানে নয়টি পদ রয়েছে এবং সবশেষে গাড়ি চালক এখানে দুইটি পদ সহ মোট আটচল্লিশটি পদে একটি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন দেখে নেই কোন প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কী কী শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, জনপ্রশাসন মন্ত্রণালয়। তো এই নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সাতই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি পূর্বে প্রকাশ করা হয়েছিল। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের কর্মচারী চাকরি প্রবিধানমালা দু হাজার তেইশ অনুযায়ী বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের নিয়োগযোগ্য নিম্নোক্ত ছকে বর্ণিত শূন্যপদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। সো এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য যে বোর্ডের উনত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখের এই যে স্মারক নম্বর রয়েছে, এই স্মারক সংখ্যক স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে ইতিপূর্বে যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তাদের আবেদনসমূহ গৃহীত হওয়ায় এই সকল প্রার্থীদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের উনত্রিশে মে প্রকাশ করা হয়েছিল। তো ওই তারিখের মধ্যে আপনারা যারা এখানে আবেদন করেছেন তাদের আর আবেদন করতে হবে না, তাদের আবেদন গৃহীত হয়েছে এবং যারা আবেদন করতে পারেননি বা মিস করেছেন তারা পুনরায় চাইলে আবেদন করতে পারেন। তো এখানে শুরুতে যে পদ রয়েছে তা হচ্ছে সহকারী পরিচালক, এটা নবম গ্রেডের জব। বেতন ধরা হয়েছে বাইশ হাজার থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। তো এখানে পদ রয়েছে দুইটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে সহকারী প্রোগ্রামার, এটাও নবম গ্রেডের জব, বেতন সেম। এখানে পদ রয়েছে একটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পূর্ণ হতে হবে এবং স্নাতকের ক্ষেত্রে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্পন্ন হতে হবে। এছাড়া বোর্ড কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
পরবর্তী পদ রয়েছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এটা নবম গ্রেডের জব, বেতন সেম, এখানে পদ রয়েছে একটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং বোর্ড কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর পরবর্তী পদ রয়েছে পরিবহন কর্মকর্তা, এটা দশম গ্রেডের জব এবং বেতন ধরা হয়েছে ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে একটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা এবং এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ রয়েছে কম্পিউটার অপারেটর, এটা তেরোতম গ্রেডের জব, বেতন বেতন ধরা হয়েছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে চারটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্পন্ন হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে রয়েছে হিসাবরক্ষক, এটা তেরোতম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে সেম, এখানে পদ রয়েছে নয়টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানসহ স্নাতক সম্পন্ন হতে হবে, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদটি রয়েছে ক্যাশিয়ার, এটা চোদ্দতম গ্রেডের জব, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে একটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অবশ্যই স্নাতক সম্পন্ন হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অবশ্যই দক্ষতা থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পরবর্তী পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা ষোলোতম গ্রেডের জব, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে আঠারোটি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি সম্পন্ন হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর ক্ষেত্রে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এটা ষোলোতম গ্রেডের জব, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তো এখানে পদ রয়েছে নয়টি। এক্ষেত্রে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার এ মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। সবশেষে রয়েছে গাড়ি চালক, এটা ষোলোতম গ্রেডের জব, বেতন সেম, এখানে পদ রয়েছে দুইটি। এক্ষেত্রে আপনারা জেএসসি পাস বা অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকিতে হইবে। বয়সসীমার ক্ষেত্রে একত্রিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ক্ষুদ্র নিগোষ্ঠী বা বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র বা কন্যার ক্ষেত্রে ধরা হয়েছে এখানে আঠারো থেকে বত্রিশ এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো যেহেতু আবেদনটি অনলাইনে করতে হবে তাই একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা অবশ্যই আবেদন করবেন। তো আমি লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে রাখবো বা পিন কমেন্টে থাকবে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। জাস্ট সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো এই আবেদন শুরু হবে আগামী নয় মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে শুরু করে একত্রিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন শেষ করবেন এবং বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্টের ক্ষেত্রে এক থেকে তিন নম্বর পদের জন্য এখানে আপনাদের ছয়শত উনসত্তর টাকা পেমেন্ট করতে হবে। চার নম্বর পদের জন্য আপনাদের পাঁচশত টাকা পেমেন্ট করতে হবে, অর্থাৎ ভ্যাট সহ পাঁচশত আটান্ন টাকা হবে। পাঁচ থেকে দশ নম্বর পদের জন্য দুইশত তেইশ টাকা পেমেন্ট করতে হবে। তো ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা পেমেন্ট করতে হবে এবং টাকা এবং টাকা পেমেন্ট করার পরপরই আপনারা অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষার ডেট প্রকাশ করলে সেই ডেট অনুসারে এস এম এস পান অথবা না পান, আপনারা সেই অ্যাপ্লিক্যান্ট সাইডে থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.